পাকিস্তানের ১২টি জায়গায় ১২টি হামলা করা হয়েছে। এই হামলাগুলো করেছে আপনার বিচ্ছিন্নতাবাদী একটি দল। সেই দলটির নাম হচ্ছে BLA। এই BLA চায় কি যে বেলুচিস্তান তাদের আন্ডারে থাকবে এবং পাকিস্তান এখান থেকে দূরে সরে থাকবে। পাকিস্তানের সঙ্গে বেলুচিস্তানের কোনো যোগাযোগ থাকবে না বা বেলুচিস্তান পাকিস্তানের আন্ডারে থাকবে না। তো এই BLA যে ১২টি হামলা চালিয়েছে তাতে কিন্তু অনেক লোক আহত হয়েছে, নিহত হয়েছে, বেসামরিক লোকও কিন্তু নিহত হয়েছে। তো তারা এটা দায়ও স্বীকার করেছে। কিন্তু পাকিস্তানের সেনাপ্রধান এবং রাজনীতিবিদ তাদের মন্তব্য হচ্ছে যে এই হামলায় ভারত এবং অন্যান্য কয়েকটি দেশ যারা এই বিচ্ছিন্নতাবাদী দলটিকে সমর্থন করে, এই BLA-কে যারা সমর্থন করে, তাদের হাত রয়েছে এবং তারা এই হামলাটি চালিয়েছে। কিন্তু ভাই, কথা হচ্ছে কি, নিজের দেশের ভিতরের নিজের সমস্যাটাকে আগে নিজেরা যদি সমাধান না করে বাহিরের দেশের দোষ দেন, তাহলে কি সেই দোষটা দেওয়া কি যৌক্তিক হবে? আমার মনে হয় আগে নিজের দেশের সমস্যাটাকে সমাধান করা দরকার, তারপরে আপনি অন্য দেশের দোষ দিতে পারেন। তবে এক্ষেত্রে ভারত যে খুশি হয়নি এমনটা নয়। ভারত কিন্তু অবশ্যই খুশি হয়েছে যে পাকিস্তানের ভিতরে এ ধরনের একটা অরাজকতা চলছে। ভারত বরাবরই খুশি হয়েছে এবং হবেও, এটা স্বাভাবিক। কারণ হচ্ছে ভারত সবসময় পাকিস্তানের বিরোধিতা করে এবং পাকিস্তান ভারতের সবসময় বিরোধিতা করে, এটা স্বাভাবিক। এ ধরনের খুশি হওয়াটা স্বাভাবিক। কিন্তু পাকিস্তান যে নিজেদের ভুলগুলো কখন বুঝবে এটা আমি বুঝে উঠতে পারি না। পাকিস্তান দেখেন আফগানিস্তানের সঙ্গে যুদ্ধে জড়িত বা ভারতের সঙ্গে যুদ্ধে জড়িত, তারা আবার নিজেদের দেশের মধ্যে বেলুচিস্তানের সাথে আবার মনে করেন সমস্যায় জড়িয়ে পড়েছে। তো এই সমস্যাগুলো তাদের একান্ত নিজেদের এবং তারা যদি ইচ্ছা করে তাহলে এই সমস্যাগুলো থেকে নিজেদেরকে বের করতে পারে। কিন্তু তারা এই সমস্যাগুলো সমাধান করবে না বা তারা সমাধান চায় না, তারা এরকমই থাকতে চায়। এদের অভ্যাস কিন্তু এটাই। তো শ্রোতা বন্ধুরা, এ বিষয়ে অনেক কথা হলো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।